বাংলাদেশের পররাষ্ট্রনীতি এই টপিকের উপর আলোচনা করছি। প্রথমে বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূলনীতি। মূলনীতি সম্পর্কে যখন আমরা বলবো তখন অনুচ্ছেদের পঁচিশ নাম্বার যে অনুচ্ছেদটা আছে সেটার অনুসারে আমরা লিখব এবং এখানে যে ব্যাপারগুলো আসবে সেটা হচ্ছে যে সার্বভৌমত্ব এবং সমতার প্রতি শ্রদ্ধা। দুই নম্বরে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা। তিন, আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ সমাধান। আন্তর্জাতিক যে কোনো বিরোধ হলে বাংলাদেশ সেটার শান্তিপূর্ণ একটা সমাধান চায় বা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের সনদে বর্ণিত যে নীতিগুলো আছে বাংলাদেশ সেসবের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকে, এটা তার একটা নীতি। তারপর আন্তর্জাতিক সম্পর্কে বাংলাদেশ কখনোই শক্তি প্রয়োগ করে কিছু আদায় করে না, অর্থাৎ শক্তি প্রয়োগটাকে থেকে তারা পরিহার করে এবং সম্পূর্ণ নিরস্ত্রীকরণের চেষ্টা করে। এবং পররাষ্ট্রের ক্ষেত্রে অন্যান্য দেশের সাথে কখনোই বাংলাদেশে বৈরিতামূলক কোনো সম্পর্ক রাখতে চায় না, বরং হচ্ছে আন্তরিকতাপূর্ণ একটা সম্পর্ককে সমর্থন করে। তাহলে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে বাংলাদেশ অন্য রাষ্ট্রে হস্তক্ষেপ করে না, বল প্রয়োগ করে না এবং আন্তরিক একটা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। প্রত্যেক জাতির স্বাধীন অভিপ্রায় অনুযায়ী নিজস্ব সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ব্যবস্থা নির্ধারণ এবং গঠনের অধিকার আছে। এরপরে সর্বশেষ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ এবং বর্ণ বৈষম্যবাদের বিরুদ্ধে বিশ্বের কোনো মানুষ যদি নিপীড়িত হয়, তারা ন্যায়সঙ্গত সংগ্রাম করে, বাংলাদেশ এটাকে সাপোর্ট করে। এক কথায় বাংলাদেশ সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ এগুলোর বিপক্ষে। যেমন এখানে উদাহরণ হিসেবে আমরা মিয়ানমারের রোহিঙ্গাদের ব্যাপারটা উল্লেখ করব যে তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, কারণ তারা তারা এখানে একটা বৈষম্যের শিকার হয়েছে, নিপীড়িত জনগণ এখানে সংগ্রাম করে টিকতে পারেনি, তাদেরকে হচ্ছে আমরা এখানে সমর্থন করেছি। আবার আফ্রিকাতে কখনো যদি কেউ নির্যাতিত হয়, বাংলাদেশ তাদেরকে সমর্থন দেয়। এটা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূলনীতি। তাহলে উদ্দেশ্যটা কি হবে বাংলাদেশের এই যে একটা চমৎকার পররাষ্ট্রনীতি, যে অন্য কোনো দেশে হস্তক্ষেপ করা, বল প্রয়োগ করা থেকে বিরত থাকা, তারপর একটা হচ্ছে আন্তরিক সম্পর্ক রাখা, এসবের পেছনে অবশ্যই উদ্দেশ্য থাকে। সে উদ্দেশ্যগুলো হচ্ছে আমাদের নিজেদের যে জাতীয় মর্যাদা, জাতীয় স্বার্থ, আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এগুলোকে অক্ষুণ্ণ অক্ষুণ্ণ রাখা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এরপর হচ্ছে আমরা অন্যান্য রাষ্ট্রের সাথে এই সুন্দর একটা সম্পর্ক রাখার মধ্য দিয়ে আমাদের যে অর্থনৈতিক উন্নয়ন বা অগ্রগতি সেটা সাধিত করার চেষ্টা করি।
দেন ভূ রাজনৈতিক যে গুরুত্ব আছে, আমাদের যে অবস্থান, কৌশলগত যে অবস্থান, সেটা হচ্ছে একটা উদ্দেশ্য। ভূ রাজনৈতিকভাবে আমাদের অবস্থানটা অনেক গুরুত্ব আছে। তো সেটার প্রেক্ষিতে আমাদের পররাষ্ট্রনীতিগুলো হচ্ছে সাজাতে হয় যে কোন রাষ্ট্রের সাথে আমরা কীরকম সম্পর্ক রাখবো, কতটা সবার সাথে আমরা ভালো সম্পর্ক রাখবো, তবে কোন রাষ্ট্রকে একটু বেশি জোর দিব। হ্যাঁ, এবং আমাদের যে অর্থনীতির যে অগ্রগতি, সেইটা সেটার জন্য আন্তর্জাতিক সম্পর্ক আমরা বজায় রাখার চেষ্টা করি। যেমন হচ্ছে চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এই যে এগুলোর সাথে আমরা কেন একটু বেশি হচ্ছে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করি, কারণ এসব দেশ থেকে আমরা বেশি আমদানি রপ্তানি করি, আমাদের দেশে বিনিয়োগ বেশি আসে। তো এই জন্য যাতে মানে আমরা দেখব যে আমাদের জাতীয় স্বার্থ রক্ষা হয় কিভাবে, সেই উদ্দেশ্যে হবে আমাদের পররাষ্ট্রনীতি। তো সেজন্যই এই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট যে প্রথমত প্রথমতই হবে দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাটাকে রক্ষা করা, তারপর জাতীয় পরিচয় অক্ষুণ্ণ রাখা এবং আমাদের জাতীয় যে স্বার্থ বা শক্তি এইটা হচ্ছে সংরক্ষণ করা। মূলত এটাই আসল। হ্যাঁ, যেই যেভাবে হচ্ছে আমাদের বাংলাদেশ লাভবান হয় অর্থনৈতিক দিক থেকে, হুম, ব্যবসা বাণিজ্যের দিক থেকে, হ্যাঁ, সে সেটাই হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতির মূল উদ্দেশ্য। আর যে উদ্দেশ্যগুলো আসবে সেটা হচ্ছে যে অন্য কোনো রাষ্ট্র যাতে আমাদের দেশে হস্তক্ষেপ করতে না পারে, আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে না পারে, হ্যাঁ, বহিঃশত্রু থেকে নিজেদেরকে রক্ষা করা, শান্তিপূর্ণ সহ অবস্থান, এটা হচ্ছে আর একটা বৈশিষ্ট্য। এবং আমরা বাংলাদেশ হচ্ছে শক্তিধর রাষ্ট্রের সাথে সম্পর্কটা বেশি উন্নয়ন করতে চাই, হ্যাঁ, যেমন হচ্ছে চীন, যুক্তরাষ্ট্র, হ্যাঁ, এই কথাগুলো আমরা এখানে উল্লেখ করব। এবং অর্থনৈতিক অগ্রগতি সেটা আগেই বলেছি, আমদানি রপ্তানির ক্ষেত্রে যেগুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ যে রাষ্ট্রগুলো, তাদের সাথে আমাদের সম্পর্কটা আরও বেশি জোরদার করতে হবে বা করতে হয়। এবং আন্তর্জাতিক সহযোগিতা, মানে অগ্রগতি অগ্রগতির ক্ষেত্রে আমাদের যে সহযোগিতা যে দরকার হয় সেখান থেকে আমরা এটাকে রিলেট করতে পারি যে অর্থনৈতিক অগ্রগতি এবং আন্তর্জাতিক সহযোগিতা। হুম, এরপর হচ্ছে কর্মসংস্থান বৃদ্ধি। যেমন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমাদের দেশ থেকে প্রচুর জনশক্তি যাচ্ছে, তো সেসব রাষ্ট্রের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক রাখতে হয়, কারণ আমরা প্রচুর রেমিটেন্স পাই সেখান থেকে। তাহলে এই যে কর্মসংস্থান বৃদ্ধি, এটা হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতির আরেকটা উদ্দেশ্য। বাণিজ্যিক লেনদেন বৃদ্ধি করা। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আমি রিপিট করছি: অর্থনৈতিক অগ্রগতি, আন্তর্জাতিক সহযোগিতা, কর্মসংস্থান বৃদ্ধি এবং বাণিজ্যিক লেনদেন বৃদ্ধি। যেমন ইউরোপীয় ইউনিয়নের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক আরও উন্নয়নের কাজ চলছে, কারণ ইউরোপীয় ইউনিয়নের যেই দেশগুলো আছে এরা আমাদের বাণিজ্যিক ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের পররাষ্ট্রনীতির দুর্বল দিক কোনগুলো? প্রথমেই বলা যায় যে এখানে টেকসই পরিকল্পনার অভাব আছে, নতজানু পররাষ্ট্রনীতি আছে, যদি এখন কম সেটা, কিন্তু গত কয়েক দশকে সেটা ছিল এই নতজানু পররাষ্ট্রনীতি। স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব, পেশাদার কূটনীতিকের অভাব আছে এখানে। আমদানি নির্ভর অর্থনীতি, যখন একটা দেশ আমদানি নির্ভর হয় অন্য দেশের সাথে, তখন অটোমেটিকলি নতজানু হতে হয়। তো এইটা আমাদের পররাষ্ট্রনীতিকে খুব নেগেটিভলি ইফেক্ট করে। দেন অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন, দেশের মধ্যে যে রাজনৈতিক দলগুলো আছে এদের মধ্যে ঐক্যের অভাব আছে, যেটা আমাদের পররাষ্ট্রনীতিকে দুর্বল করে দেয়। এগুলো হচ্ছে পররাষ্ট্রনীতির দুর্বল বিষয়, যে অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন, আমদানি নির্ভর অর্থনীতি, পেশাদার কূটনীতিকের অভাব, এটসেট্রা। বাংলাদেশের পররাষ্ট্রনীতির সীমাবদ্ধতা কী? প্রথমেই সীমাবদ্ধতা যদি আমরা বলি, সেটা হবে যে সম্পদের স্বল্পতা। একটা দেশে যত বেশি সম্পদ থাকে সেই দেশ আন্তর্জাতিক পররাষ্ট্রনীতিতে ঠিক ততই হচ্ছে প্রভাব বিস্তার করতে পারে, এবং যদি সম্পদের স্বল্পতা থাকে তখন তার পররাষ্ট্রনীতির উপর সেটা নেতিবাচক প্রভাব ফেলে। তো বাংলাদেশ হচ্ছে এরকমই একটা দেশ যেখানে সম্পদের স্বল্পতা আছে, এটা আমাদের পররাষ্ট্রনীতিকে দুর্বল করে দেয়। তারপর শক্তি সংকট, আমরা সামরিক বা হচ্ছে অর্থনৈতিক দুই ধরনের শক্তির ক্ষেত্রেই পিছিয়ে আছি, যেটা আমাদের পররাষ্ট্রনীতিকে একটা গণ্ডির মধ্যে রেখেছে। তারপর ভৌগোলিক অবস্থান, ভৌগোলিকভাবে আমরা যেমন ঠিক গুরুত্বপূর্ণ অবস্থানে আছি, ঠিক তেমনি ভৌগোলিক অবস্থানের কারণে আমরা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সাথে স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি প্রণয়ন করতে পারছি না। যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের অবনতি। পররাষ্ট্রনীতির আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে আমরা চীনের সাথে যখন ভালো সম্পর্ক রাখতে চাই, তখন যুক্তরাষ্ট্র আমাদের হাত সাথে একটা হচ্ছে এখানে সম্পর্ক খারাপ হতে চায়, কারণ এখানে চীন এবং যুক্তরাষ্ট্র এরা দুজন হচ্ছে প্রতিদ্বন্দ্বী। সো আমরা যখন চীনকে বেশি প্রাধান্য দেব, যুক্তরাষ্ট্র সেটা হচ্ছে খারাপ লাগবে। তো এই যে সম্পর্কের একজনের সাথে সম্পর্ক ভালো করতে গেলে অন্যজনের সাথে সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা সীমাবদ্ধতা। আর হচ্ছে সামরিক খাত, সামরিকভাবে আমরা ভারত যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন কোয়াড ব্লকে যুক্ত না হয়ে চীনের যে ইন্দো প্যাসিফিক ব্লক সেখানে যোগদান করেছি। এর ফলে আমাদের নেতিবাচক এবং ইতিবাচক দুই ধরনেরই প্রভাব পড়েছে। তাহলে এগুলো হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতির সীমাবদ্ধতা।
বাংলাদেশের পররাষ্ট্রনীতির চ্যালেঞ্জ, অগ্রাধিকার এবং করণীয় কী কী? এখানে পররাষ্ট্র উপদেষ্টার একটা উক্তি দেওয়া হয়েছে, বিশ্বায়নের গতির সাথে তাল মিলিয়ে চলাই পররাষ্ট্রনীতির মূল চ্যালেঞ্জ। অর্থাৎ বৈশ্বিক অবস্থাটার উপরে অনেক কিছু নির্ভর করে এবং বৈশ্বিক অবস্থা যখন এখানে প্রতিকূলে চলে যায়, পররাষ্ট্রনীতিও তখন হচ্ছে চ্যালেঞ্জের মুখে পড়ে যায়। তো এখানে চ্যালেঞ্জগুলোকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, যেমন শাসনতান্ত্রিক, ভূ রাজনৈতিক, অর্থনৈতিক এবং বাণিজ্যিক এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জ। প্রথমে শাসনতান্ত্রিক চ্যালেঞ্জ, এইখানে হচ্ছে যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক রাখা, রোহিঙ্গা প্রত্যাবাসন, ভারত ও এনআরসি, ভিসা নীতি, এই ব্যাপারগুলো আসবে শাসনতান্ত্রিক চ্যালেঞ্জের মধ্যে। যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক রাখা, এক্ষেত্রে যেটা বলা যাবে যে বর্তমানের প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের সাথে যে হচ্ছে চীনের যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে, শুধু চীন না, সারা বিশ্বের সাথে হচ্ছে কি চলছে, একটা মানে বাণিজ্যিক যুদ্ধ চলছে। তো বাংলাদেশের পণ্যের উপরে এখানে কি করা হয়েছে যে অতিরিক্ত আরও শুল্ক আরোপ করা হয়েছে। এখানে কিন্তু সম্পর্কটা মানে পররাষ্ট্রনীতির যে সম্পর্কটা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছে। এখন এটা নানাভাবে কিন্তু এখানে আরও ডিপ্লোম্যাটিক ওয়েতে আরও সুন্দর একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করতে হবে, যাতে শুল্ক আরও কমানো হয়। তো এই এই টাইপের যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে এখানে আসবে। আর মিয়ানমারের সাথে আমাদের যে একটা হচ্ছে সম্পর্ক সম্পর্ক একটা টানাপোড়েন চলছে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে, ভারতের সাথে চলছে। হ্যাঁ, তো এখানে তিনটা দেশের কথা আমরা উল্লেখ করব, যুক্তরাষ্ট্র, মিয়ানমার এবং হচ্ছে ভারত। এই হচ্ছে শাসনতান্ত্রিক চ্যালেঞ্জ। ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের মধ্যে আমরা লিখব সেটা হচ্ছে যে চীনের যে সিল্ক রোড, এবং একদিকে হচ্ছে চীনের এই যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এখানে আমরা যুক্ত হয়েছি, আমাদের হচ্ছে ভূ রাজনৈতিক একটা চ্যালেঞ্জ এটা। হ্যাঁ, কারণ কারণ হচ্ছে আমরা যে অবস্থানে আছি সেখানে চীনের সাথে আমাদের সম্পর্ক বজায় রাখতে হবে, আবার আমেরিকার সাথেও। সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু অলরেডি এই যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এটাই অন্তর্ভুক্ত হয়েছে। হ্যাঁ, অন্যদিকে আইপিএস, যেটা হচ্ছে ওই বেল্ট অ্যান্ড রোড, ওইটাকে রুখে দেওয়ার জন্যই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির যে একটা অংশ। তো দেখা যায় কি যে বাংলাদেশ যখন চীনের জোটে যাচ্ছে বা চীনের কোনো একটা প্রকল্পে যাচ্ছে, তখন হচ্ছে যুক্তরাষ্ট্র আবার এটাকে ভালো চোখে দেখছে না। তো এই যে ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ হচ্ছে এটা। তো আমরা কোনটাকে সাপোর্ট করবো, আমরা একটা ভারসাম্য রাখবো। তারপর হচ্ছে এখানে বঙ্গোপসাগরের যে সম্পদ, সেই ব্যাপারটা উল্লেখ করতে পারি। গভীর সমুদ্র বন্দর নির্মাণ, তিস্তার পানি চুক্তি, ভারত এবং চীনকে সামলানো, অর্থাৎ দুটোর মধ্যে ভারসাম্য রাখা, এবং Look East policy. Look East policy হচ্ছে বাংলাদেশ সাম্প্রতিককালে লুক ইস্ট পলিসির দিকে ঝুঁকে পড়ায় ভূ রাজনীতির ক্ষেত্রে ভারত এবং যুক্তরাষ্ট্রের চ্যালেঞ্জের মুখে পড়েছে। এরপর হচ্ছে অর্থনৈতিক এবং বাণিজ্যিক, এখানে আমরা লিখব যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ। বর্তমান বিশ্বে বাণিজ্যে জ্বালানি এবং পণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশ আমদানি নির্ভর দেশ হওয়ায় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশের পররাষ্ট্রনীতি অনন্য অসম্ভব হয়েছে। এছাড়াও এখানে জিএসপি হারানোর ব্যাপারটা, জিএসপি প্লাস আমরা কীভাবে পেতে পারি, শুল্ক হ্রাস, হ্যাঁ, এই ব্যাপারগুলো আমরা এখানে আনবো। এগুলো হচ্ছে চ্যালেঞ্জের মধ্যে দেওয়া যাবে। তারপরে আন্তর্জাতিক চ্যালেঞ্জ, এখানে আমরা লিখব যে পররাষ্ট্রনীতি বাস্তবায়নের ক্ষেত্রে সরকার যে সকল আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলা করছে বা করবে সেগুলো হচ্ছে আফগানিস্তান সংকট। আফগানিস্তান সার্কের সদস্য হওয়ায় আফগানিস্তান সংক্রান্ত যে কোনো সমস্যা বাংলাদেশের চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করে। এছাড়া হচ্ছে B B I N, B C I M, ASEAN, BIMSTEC, P T A, Palestine, এই যে এগুলোর চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা। নতুন রাজনৈতিক বাস্তবতা, বর্তমানে যে পররাষ্ট্রনীতিগুলো বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে, হ্যাঁ, যেটা হচ্ছে আগের ছিল না, সে বর্তমানে যেগুলোই অগ্রাধিকার দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে যে দারিদ্র্য বিমোচন, অর্থাৎ পররাষ্ট্রনীতিকে ব্যবহার করে কিভাবে দেশের যে দারিদ্র্যের হার এটাকে কমানো, হ্যাঁ, নানাভাবে, যেমন হচ্ছে বৈদেশিক যে বিনিয়োগ লাভ করে, হ্যাঁ, দেশের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করা। আর একটা হচ্ছে যে রোহিঙ্গা সংকট, এটার প্রতি এখানে কিন্তু অগ্রাধিকার দেওয়া হচ্ছে। আরাকান আর্মি এবং জান্তা দুজনের সাথে সম্পর্ক রাখা, রোহিঙ্গার প্রত্যাবাসন, আবার যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক, এটা হচ্ছে কিন্তু বর্তমানে মানে অগ্রাধিকার প্রাপ্ত হচ্ছে একটা মানে ব্যাপার। দেন অর্থনৈতিক সংকট মোকাবেলা, জাতীয় সরকারের অধীনে দুই হাজার পঁচিশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা সেটা হচ্ছে পরিচালনা করা, এবং ভারত ও চীনের সাথে যে কূটনৈতিক পরিচালনা, যদি যদি এটাকে পাইলট ফিশ বিহেভিয়ার বলা হয়েছে, কিন্তু এইটা উচিত না, হ্যাঁ, যে এটা এখানে নতজানু হওয়া যাবে না, সেটা হোক ভারত বা হোক হচ্ছে চীন, হ্যাঁ, দুজনের সাথে সম্পর্কটা এমন রাখতে হবে যাতে এমন মনে না হয় যে আমরা চীনের উপরে পুরোপুরি নির্ভরশীল বা ভারতের উপরে পুরোপুরি নির্ভরশীল। হ্যাঁ, এরকমটা হওয়া যাবে না। তারপর হচ্ছে কোয়াড এবং সিল্ক সিল্ক রুট দুটোর মধ্যে একটা ভারসাম্য রাখতে হবে। অর্থাৎ চীন এবং ভারতের মধ্যে যেমন সম্পর্কটা ভারসাম্য রাখতে হবে, আবার কোয়াড এবং সিল্ক রুট এই দুটোতেও সেরকমই একটা ব্যালেন্স রাখতে হবে। রপ্তানি এবং রেমিটেন্সের প্রবাহ ঠিক রাখতে ইকোনমিক ডিপ্লোমেসি প্রয়োগ করতে হবে এবং জলবায়ু পরিবর্তন সংক্রান্ত এবং অভিযোজনের জন্য আমরা যাতে আন্তর্জাতিক যে আরও সহযোগিতা পাই সেজন্য গ্রিন চ্যানেল উন্মুক্ত রাখতে হবে। তাহলে আমরা এখানে আমাদের কিছু সমস্যা তুলে ধরবো, সেই সমস্যাগুলো দিকে আমাদের পররাষ্ট্রনীতি এখন বেশি ফোকাস করছে। দারিদ্র্য বিমোচন এবং রোহিঙ্গা বিষয়ক যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক, এরপর হচ্ছে ভারত চীন, কোয়াড এবং সিল্ক সিল্ক রুট, রপ্তানি এবং রেমিটেন্সের প্রবাহ ঠিক রাখা এবং জলবায়ু সংক্রান্ত সমস্যাগুলো মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা পাওয়ার চেষ্টা করা। এইগুলোই হচ্ছে আমাদের এখন অগ্রাধিকার প্রাপ্ত পররাষ্ট্রনীতি। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পররাষ্ট্রনীতির গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরুন। প্রধান উপদেষ্টার একটা উক্তি দিয়ে আমরা এটা শুরু করব। সে বলছেন, আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। এটা দিয়ে আমরা শুরু করব। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পররাষ্ট্রনীতি যেই ব্যাপারগুলো দ্বারা বেশি ইনফ্লুয়েন্সড সেটা হচ্ছে অর্থনৈতিক দৃষ্টিকোণ, সামাজিক কল্যাণ, হ্যাঁ, এবং হচ্ছে এই যে দারিদ্র দারিদ্র দূরীকরণ, সামাজিক উদ্যোক্তা হওয়া, হ্যাঁ, উন্নয়ন কর্মকাণ্ড, মানবাধিকার, এই ব্যাপারগুলো এখানে আনতে হবে। কারণ আমরা দেখেছি যে তার যে কিছু থিওরি, যেমন social business, three zero theory, সেইগুলো হচ্ছে আমরা এখানে রিলেট করব। আমরা লিখব যে সেগুলো হচ্ছে তার এই পররাষ্ট্র নীতিকে ইনফ্লুয়েসড করেছে। হ্যাঁ, অর্থনৈতিক দৃষ্টিকোণ, সামাজিক উদ্যোক্তা হওয়ার যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো আমরা এখানে লিখব। তো প্রধান প্রধান যে ব্যাপারগুলো সেটা উল্লেখ করছি, যেমন যুক্তরাষ্ট্রের সাথে একটা উষ্ণ সম্পর্ক রাখা, এটা হচ্ছে তার একটা পররাষ্ট্রনীতির একটা দিক। ফ্যাসিজমের বিরুদ্ধে জিরো টলারেন্স, ছাত্র জনতার পতন হওয়া ফ্যাসিবাদের বিরুদ্ধে ইউনূস সরকারের পররাষ্ট্রনীতি হবে কেমন? Zero tolerance. তারপর ফ্যাসিবাদী বিরোধী নীতি প্রণয়ন করা, কোনো ফ্যাসিবাদকেই সে আসলে সমর্থন করবেন না। হ্যাঁ, তারপর হচ্ছে ভারতের সাথে একটা ভারসাম্য আর কূটনীতি বজায় রাখা, হুম, স্বার্থের প্রশ্নে ছাড় নয়, কিন্তু সম্পর্ক স্বাভাবিক থাকবে। এবং শেখ হাসিনাকে কীভাবে ফিরিয়ে আনা যায়, মানে গ্রেফতার করা যায়, সেই ব্যাপারে কিন্তু পররাষ্ট্রনীতি এখানে কাজ করছে। হ্যাঁ, এবং মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক, ডক্টর ইউনূস মধ্যপ্রাচ্যের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছে। কেন? কারণ সেখান থেকে আমাদের প্রচুর রেমিটেন্স আসে। তো এটা আমাদের যে মূলনীতি, অর্থনীতি মানে আমাদের যে পররাষ্ট্রনীতির মূলনীতি, যেখানে আমাদের জাতীয় স্বার্থের কথা দেখতে হবে, তো সেই দিক থেকে কিন্তু মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্কটা এখানে বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। জনশক্তি রপ্তানি, ইউরোপীয় ইউনিয়ন সহ পৃথিবীর বিভিন্ন দেশের জনশক্তি রপ্তানি করে ডলার সংকট কাটিয়ে ওঠাও এটা পররাষ্ট্রনীতির একটা অংশ। এবং তার পররাষ্ট্রনীতিগুলো হচ্ছে থিম ভিত্তিক, যেমন বৈশ্বিক জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ। ডক্টর ইউনূস বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি টেকসই এবং সবুজ অর্থনীতি প্রণয়নের চেষ্টা করছেন বা একটা প্রস্তাব দিয়েছেন, যাতে পরিবেশকে সুরক্ষিত রাখা যায়, সাথে হচ্ছে দারিদ্র্য দূরীকরণ করা সম্ভব হয় এবং বৈদেশিক সাহায্য আদায়, অর্থাৎ যেই রাষ্ট্রগুলো আমাদের দেশে বিনিয়োগ করতে ইচ্ছুক তাদের সাথে আরও সম্পর্ক ভালো রাখা এবং তারা যাতে আরও বিনিয়োগ করে, আমাদের দেশে আরও ঋণ প্রদান করে, এই বৈদেশিক সাহায্য দিয়ে আমাদের যে অর্থনৈতিক অগ্রগতি, অবকাঠামো উন্নয়ন, হ্যাঁ, এগুলো যাতে করা যায়, you doctor Yunus সেই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন, যে যেখানে আমরা তার থ্রি জিরো থিওরি কথাটা বলবো, যে শূন্য দারিদ্র্যের লক্ষ্য সামনে রেখেই মূলত সে এই এই দিকে হচ্ছে এগিয়ে যাচ্ছেন। সামাজিক উদ্যোক্তা হওয়া এবং ব্যবসায়িক মডেলের কথা উল্লেখ করব, এবং অধিকার শান্তি প্রতিষ্ঠা, আর হচ্ছে বাংলাদেশে আন্তর্জাতিক ইমেজ প্রতিষ্ঠা করা, যেমন হচ্ছে যে গ্রামীণ ব্যাংক, হুম, এবং সে যে নোবেল পুরস্কার প্রাপ্ত, এগুলো এগুলো হচ্ছে কী করবে, বাংলাদেশের যে একটা ইমেজ আন্তর্জাতিক মহলে, এটা হচ্ছে আরও বৃদ্ধি করবে, হ্যাঁ, এটা এটা উজ্জ্বল করবে এবং বিশ্ব অর্থনীতি এবং বৈশ্বিক সহযোগিতা আর হচ্ছে নিরাপত্তা এবং শান্তির পক্ষে কাজ, এটাই হচ্ছে তার পররাষ্ট্রনীতির মূল দিক। পরের প্রশ্ন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের গঠন, স্বীকৃতি, লক্ষ্য এবং করণীয়। এখানে প্রধান উপদেষ্টার কথা আমরা বলবো, একটা উক্তি, অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র বিপ্লবের আকাঙ্ক্ষার সরকার। আবার বলছি, অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র বিপ্লবের আকাঙ্ক্ষার সরকার। এখানে আমরা ইন্ট্রোডাকশনটা যখন দিব যে জুলাইয়ের যে ছাত্র গণ আন্দোলন হয়েছে সেটি কথাটা উল্লেখ করে এবং লিখব যে তারপরে অন্তর্বর্তীকালীন সরকার আসলো এই ছাত্রদেরই আকাঙ্ক্ষারই একটা ফসল হিসেবে, এবং সেটা স্বীকৃতি কীভাবে হলো ডক্ট্রিন অফ নেসেসিটির মধ্য দিয়ে, হুম, এবং সুপ্রিম কোর্টের যে রায় সংবিধানের একশো ছয় নং অনুচ্ছেদের ভিত্তিতে, সেটার মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার স্বীকৃতি পেয়েছে। এবং এখানে আমরা তার ইয়ে লক্ষ্যগুলো, অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্যগুলো, প্রথমত নির্বাচন আয়োজন করা, রাষ্ট্রের বিভিন্ন সংস্কার করা, তৃতীয়ত অর্থনৈতিক পুনরুদ্ধার, অর্থাৎ দেশের যে অর্থনৈতিক ক্ষেত্রে যে সংকট চলছে, যেমন মূল্যস্ফীতি, ব্যাংকের খাতে বিশৃঙ্খলা, এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা এবং ভারসাম্যের পররাষ্ট্রনীতি প্রণয়ন।
তারপর হচ্ছে গণহত্যার বিচার। অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় কী? বিভিন্ন সংস্কার এবং সুশাসন, এটা হচ্ছে সে করণীয়। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে অলরেডি সংস্কারের প্রস্তাব করা হয়েছে, যেমন ন্যায় বিচার ব্যবস্থার সংস্কার, জনমত গঠন, সুশাসন প্রতিষ্ঠা, হ্যাঁ, নির্বাচনের সংস্কার, তা যে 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 ক্ষেত্রগুলোতে সংস্কারের দাবি হয়েছে, যেমন নির্বাচনী, জনপ্রশাসন, হ্যাঁ, স্বাধীন বিচার বিভাগ, তারপর হচ্ছে দুদক সংস্কার, মানবাধিকার সংস্কার, স্থানীয় সরকার সংস্কার, সংবিধান সংস্কার, এই যে সংস্কারগুলো, এগুলোর মধ্যে দিয়ে সুশাসন প্রতিষ্ঠা করা, এটা হচ্ছে তার করণীয় হবে এবং এই সংস্কারগুলোকে বাস্তবায়ন করা। তারপর হচ্ছে যে অর্থনৈতিক স্থিতিশীলতা এবং উন্নয়ন। অর্থনৈতিক স্থিতিশীলতা বা এখানে অর্থনৈতিক সংস্কারের মধ্যে যেগুলো আসবে সেটা হচ্ছে প্রথমত দুর্নীতি দমন, স্বচ্ছতা নিশ্চিত করা, বিনিয়োগের পরিবেশ উন্নত করা এবং অর্থনীতিকে আরও বৈচিত্র্যময় করা, সামাজিক নিরাপত্তা জাল, দরিদ্র এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জন্য সামাজিক নিরাপত্তা জাল আরও শক্তিশালী করা, পরিবেশের সুরক্ষা এবং শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ, এগুলো হবে অর্থনৈতিক স্থিতিশীলতা। সামাজিক সম্প্রীতির মধ্যে আসবে সাম্প্রদায়িক যে সম্প্রীতি রক্ষা করা, নারী ও শিশু অধিকার, সাংস্কৃতিক উত্তরাধিকার, এগুলো। এবং আন্তর্জাতিক হবে দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক সম্পর্ক এবং আন্তর্জাতিক সহযোগিতা। চ্যালেঞ্জ কোনগুলো হবে? চ্যালেঞ্জ হবে আমাদের দেশের রাজনৈতিক অস্থিরতা, সামাজিক প্রতিরোধ, অর্থনৈতিক চাপ, সংস্কারের কার্যক্রম পরিচালনা, সময় একটা সীমা সীমাবদ্ধতা আছে এবং গণহত্যার বিচার। অর্থাৎ একটা স্বল্পকালীন একটা সময়ের জন্যই অন্তর্বর্তীকালীন সরকার, সেই সময়ের মধ্যে তার এই যে এতগুলো চ্যালেঞ্জ মোকাবিলা করা, এটা এটা আসলে একটা মানে দুরূহ হয়ে পড়ে। আর রাজনৈতিক ঐক্যমতের অভাব আছে, অস্থিরতা আছে, এগুলো হচ্ছে একটা সীমাবদ্ধতা। আবার অর্থনৈতিক চাপ আছে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রনীতি, যেটা একটু আগে আমি ডক্টর ইউনূসের ক্ষেত্রে যেটা বলেছি ওইটাই হচ্ছে এখানে আমরা দিতে পারবো। তবে এখানে একটা কোটেশন আমরা একটু পড়ে নেই। প্রধান উপদেষ্টার, বিভিন্ন রাষ্ট্র ও জাতিসংঘ ইতিমধ্যে বাংলাদেশে বর্তমান সরকারের কর্মসূচির প্রতি সমর্থন প্রকাশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকার কি? বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জগুলো আলোচনা করো। বাংলাদেশের অনেকে আশঙ্কা করছেন যদি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দীর্ঘ হয় তাহলে তাতে সরকারে নিজেদের কর্তৃত্ব পাকাপোক্ত করার সুযোগ পাবে সেনাবাহিনী।
গণবিক্ষোভে রূপ নেওয়া ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি কর্তৃত্ববাদী সরকারকে উৎখাত করা হয়েছে এবং নতুন একটা সরকার গঠিত হয়েছে, যাকে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়েছে। তাহলে এই সরকারের যে সংজ্ঞা কী হবে, কাকে বলে? সাধারণত কোনো দেশের সংকটকালে দেশ পরিচালনা এবং সংকট নিরসনপূর্বক একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে স্বল্পকালের জন্য যে সরকার গঠিত হয় তাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ এখানে একটা দেশে একটা সংকটপূর্ণ অবস্থায় যখন থাকবে, যখন দেশে যে সরকার তাকে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, উৎখাত করা হয়েছে বা সে স্বৈরাচারী ছিল, সেরকম একটা অবস্থায় স্বল্প সময়ের জন্য যে সরকার গঠিত হবে সেই হবে অন্তর্বর্তীকালীন সরকার। এ ধরনের সংকটে কোনো দেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে দেখা যায়। তার মধ্যে হচ্ছে রয়েছে বিপ্লব এবং গণ অভ্যুত্থানে যখন কোনো শাসক পলায়ন করে বা পতন হয়, অর্থনৈতিক পতন, গৃহযুদ্ধ, যুদ্ধে পরাজয়, এইরকম একটা মুহূর্তে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জগুলোর মধ্যে অভ্যন্তরীণ চ্যালেঞ্জ এবং বহি চ্যালেঞ্জ আছে, দুই ধরনের। তো বাইরের দিক থেকে চ্যালেঞ্জগুলোর মধ্যে বৈদেশিক চাপ মোকাবিলা এটা আসবে, এবং আমাদের দেশে যে রোহিঙ্গা ইস্যু, এটা, আন্তর্জাতিক পর্যবেক্ষণ, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক, ভারতের সাথে এবং চীনের সাথে বা দাতা সংস্থাগুলোর সাথে সম্পর্ক, এগুলো হচ্ছে বহি একটা চ্যালেঞ্জ। অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মধ্যে আসবে যে অর্থনৈতিক চ্যালেঞ্জ, যেখানে মুদ্রাস্ফীতি, তারপর হচ্ছে বৈদেশিক মুদ্রার সংকট, বেকারত্ব, কর্মসংস্থান এর অভাব, এগুলো। সামাজিকের মধ্যে আসবে যে জনমনে আস্থা ফিরিয়ে আনা, গণমাধ্যমের স্বাধীনতা, এবং রাজনৈতিক চ্যালেঞ্জের মধ্যে আসবে সুষ্ঠু নির্বাচন, রাজনৈতিক সংলাপের আয়োজন, জনগণের আস্থা অর্জন।